Action, action. দর্শক দেখেন, শুটিং স্পটে ইবাবুর অবস্থা খারাপ, আমাদেরও ঘামিয়ে গেছি। চমৎকার একটা জায়গা এবং গানটা অসাধারণ হয়েছে, তাই না ইকবাল ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ফাইন।
দর্শক, শুটিং এর স্বার্থে অনেক কাজ আমাদের করতে হয়। হ্যাঁ, চমৎকার, আসলে জায়গাটাও চমৎকার, অসাধারণ।
আকাশটা লইছি না।
যেহেতু সময় এমনি অনেক বেশি, হ্যাঁ, আপনার হলো আব্বা, আমার কারণে আজান দিব, আজান দিব। আব্বা। দর্শক, আজান হচ্ছে, শুটিং এ এসেছি আজকে আজানের সময়, আজান শেষ হলে কাজ শুরু করব। তো আমার সাথে আজকে অভিনয় করবে, ঈদ নাটকে অভিনয় করবে আমার প্রিয় শাকিল ভাই আছেন, এই মিরাজ ভাই।
হ্যাঁ।
সরি,
বিরাজ ভাই, বিজয়, বিজয় ভাই।
বিরাজ ভাই। দুষ্টুমি করছিলাম, বিজয়।
বিজয়, হ্যাঁ।
বিজয় মানে হচ্ছে, বোঝেনই তো, যেখানে জয় দিয়ে শুরু সেখানে বিজয়।
বিজয়।
তো বিজয় আছে আমাদের সাথে, আর এখানে আছে যে আমাদের জুনিয়র সাকিব।
কাবিলা।
তো যাই হোক দর্শক, চমৎকার পরিবেশ, গত 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তারপরও আপনাদের জন্য ঈদ বিনোদনের জন্য চমৎকার চমৎকার কিছু হাসির মজা নাটক নিয়ে আসছি। থাকবেন আপনারা আমাদের সাথে।
খালিদ ভাই, একটু চাপেন। হ্যাঁ।
এক ঘরে আব্বা, তখন আমি আপনার আমার দিতে, আব্বা, আপনি এক বাইত কি আরে বিয়া করলেন? আর একটা বাইত যদি বিয়া করতেন, তাহলে তো আমাকে আরেকটা আত্মীয় হইতো। তো আমি, আরে আল্লাহ, কার লগে বিয়া দিলাম আমার ভাইয়াটা, হ্যাঁ? ভাই, চেহারা ওই চেহারার কাছে না।
দর্শক, ধন্যবাদ দর্শক।
অ্যাকশন।
অ্যাকশন।
কাকা, আপনি মিছা কথা কইলেন কি আরে শহরে যাইবেন?
আরে বেটা, গ্রামে যদি আমি কোরবানি দেই, এক টুকরো কি গরুর মাংস পামু রে বেটা?
আমার কাজ কাম ভালা লাগে না, এই বালা লাগে না। মানে ধরেন আপনার বাপ, হ্যাঁ, আপনার দাড়িটার লেগে গেলাম বাপ করে, ভালো করে। আব্বা, আমার কাজ কাম ভালো লাগে না, তো কি কইরা খাবি? বুঝছেন? আপনার পোলায় কইব, "আব্বা," ধরেন আরেকজন আইব, "হ কাকা, আমারও কাম কাজ ভালো লাগে না, যেহেতু মানুষ আমরা বেশি আছি, কাজে লাগাইতে হবে সবাই।" এরপরে আপনি কইবেন, "হ, তোমাকে তো কাম কাজ ভালোই লাগতো না, কি কইরা খাইবা তোমরা?" এরপরে এই পোলায় কইব, "আব্বা।"
দর্শক, শুটিং স্পট থেকে আমরা যাচ্ছি। আজকে ঈদ উপলক্ষে চমৎকার চমৎকার কিছু নাটক আপনাদের জন্য তৈরি করলাম। তো অসাধারণ একটা স্পটে কাজ করেছি আমি, আমাদের শাকিল ভাই, তারপরে ছিল মিরাজ ভাই, তারপরে বিজয়, সুরে আলম, আর আমি তো আপনাদের সেই খালিদ ছিলামই। তো দর্শক, অসাধারণ স্পট থেকে আপনাদের জন্য চেষ্টা করছি ঈদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমাদের পাশেই থাকবেন, সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন। তো দর্শক দেখেন, আসলে শুটিং করতে দর্শক অনেক কষ্ট। গত 2 দিন যাবৎ অনেক বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমাদের মানে শুটিংগুলো করতে বিঘ্নিত হয়েছিল। তা আজকে হঠাৎ একটু বৃষ্টি ছিল না, যার কারণে আমরা চলে এসেছি আমাদের ইউনিট নিয়ে। তো ইউনিটে আজকে অসাধারণ কাজ করেছে, ঈদের খুব হাসির চমৎকার নাটকগুলো করেছে আমাদের প্রিয় ভাইয়েরা, প্রিয় আমার আর্টিস্টগুলো। দর্শক, আমার যারা গ্রুপে কাজ করেন, প্রত্যেকটা আর্টিস্টই খুবই মানে চমৎকার চমৎকার অভিনয় করেন। তো ঈদে আসছে আপনাদের জন্য চমৎকার সুন্দর কিছু নাটক। সবাই থাকবেন আমাদের পেজের সাথে। আসসালামু আলাইকুম।